আপনারা সকলেই জানেন বর্তমান মাছের বাজারে তেলাপিয়া মাছের চাহিদাটা অনেকটাই বেশি অন্যান্য মাছের তুলনায় এই মাছটির দাম সকলের আয়ত্তর মধ্যে থাকার কারণে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে কারণ এই মাছটি খেতে সুস্বাদু এবং দাম কম হওয়ায় এই মাছটির চাহিদা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি রয়েছে একটা সময় শুধুমাত্র আমাদের দেশে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করা হলেও বর্তমানে তেলাপিয়া মাছের অনেক কয়টা জাতি আমাদের বাংলাদেশে তেলাপিয়া মাছের যে কয়টি জাত রয়েছে তার মধ্যে লাভজনক তেলাপিয়াটি হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া আমাদের দেশে মালসেন টাইগার জাতের তেলাপিয়াটি চাষ করে ভালো একটা লাভবান হওয়া যায় আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম ভালো জাতের মালসেন টাইগার তেলাপিয়ার পোনা এই মালসেন জাতের টাইগার তেলাপিয়াটি বর্তমানে অনেকের কাছেই নতুন আপনারা সকলেই জানেন আমাদের হেচারি থেকে উৎপাদিত মালস টাইগার জাতের তেলাপিয়াটি অনেক মৎস্যচাষীরা চাষ করে অল্প সময়ে বাজারজাত করেছে এই মালয়েশিয়ান জাতের টাইগার তেলাপিয়াটি ছয় মাসের মধ্যে প্রায় এক কেজির ওজন হয়ে থাকে আপনারা এই ভিডিওতে যে সকল মাছের পোনাগুলো দেখছেন এইগুলো হলো মনসিক জাতের মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করে অনেক মৎস্য চাষিরা ভালো একটা লাভবান হচ্ছেন এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করার K3. Okay, অন্য মাছের মতো স্বাভাবিকভাবে যত্ন এবং খাবার দিয়ে চাষ করা যাবে এই তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে আপনি পুকুরে যে কোনো ধরনের ভাসমান ফিট খাইয়ে চাষ করতে পারবেন তো মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো ও উন্নত মানের পোনা ক্রয় করতে হবে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম উন্নত মানের ভাইরাস ও ইনবিডিং মুক্ত পোনা আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই সব ধরনের পোনা আমাদের কাছ থেকে কুই সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে দেশের যেকোনো প্রান্তে কুয়া সার্ভিস মাধ্যমে অক্সিজেন দ্বারা সকল ধরনের পোনা পাঠিয়ে থাকি তো আর দেরি না করে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন